তুলসী তোর যার প্রতি কৃপা হয়েছে। ওগো তোমরা যদি আমার গোবিন্দের সন্ধানে জানতে চাও, ওই না তুলসী রে তুলসী রে,
ওই না তুলসী রে তুলসী রে,
তুলসী রে তুলসী রে,
যদি গোবিন্দ প্রাপ্তির তোমার আশা থাকে, তুলসী রে তুলসী রে,
গোবিন্দ প্রাপ্তির আশা থাকে,
আশা বলি তুলসী রে তুলসী রে,
গোবিন্দ প্রাপ্তির আশা থাকে,
বলে তুলসী রে তুলসী রে,
গোবিন্দ প্রাপ্তির আশা থাকে,
তুলসী রে তুলসী রে,
গোবিন্দ প্রাপ্তির আশা থাকে,
তুলসী রে তুলসী রে,
তুলসী রে তুলসী রে।
জয় রাধে। এক কৃষ্ণ ভক্ত বাবা আমার গোবিন্দের জন্য, গোবিন্দের সেবার জন্য একশোটি টাকা দান করেছে। এ দান আমি আমার গোবিন্দের চরণে পৌঁছে দিলাম। যে মনস্কামনা নিয়েই দান করুক না কেন, এই ভক্তের বাজারে আপনারা সবাই মিলে তাকে একটু কৃপা করবে, তার মনোবাসনা যেন পূর্ণ হয়, গোবিন্দ পথে যেন মতি হয়।
হরি হরি
তাই বললেন, তুলসী তুই একবার গিয়ে শুনে আয়, সময় কিন্তু বেশিক্ষণ নেই। এবার তুলসী বললেন, ও গো রাধে, বৃন্দাবনে কোথায় আমার গোবিন্দ থাকে জানো? বৃন্দাবনের কোথাও তুমি গোবিন্দকে খুঁজে পাবে না। তাহলে বৃন্দাবনের কোনো বনে কিন্তু আমার গোবিন্দকে তুমি খুঁজে পাবে না, তাহলে পাবো কোথায়? মহাজন বললেন, ঘুরলে ভুবন পাবে না সে ধন, তোমার জ্ঞান নয়ন না ফুটালে পারে, বাহিরে খুঁজিলে পাবে না তারে, যুগে যুগান্তরে
যুগ যুগান্তরে
বাহিরে খুঁজিলে তুমি পাবে না তারে, তোমার জ্ঞান নয়ন যদি না ফোটে, বাহিরে খুঁজিলে পাবে না, পাবে কোথায়?
আহা
আমার গোবিন্দ থাকে কোথায় জানো?
কোথায় জানো
আমার গোবিন্দ থাকে যৌবন।
যৌবনে
একেবারে সন্ধান জেনে ধরো তাকে, একজন বাচার মানুষের সঙ্গ ধরে।
ধরদারে
ও তুলসী, সব থাক, তুই আমার কাছে আয়, আমি তোকে কেন আমার গোবিন্দের কাছে পাঠিয়ে দিচ্ছি জানিস? ও তুলসী, তুলসী তুইও নারী আমিও নারী,
তুইও নারী আমিও নারী,
আমরা দুজনে কৃষ্ণ ভালোবাসি, তুইও নারী আমিও নারী,
দুজনে গোবিন্দ ভালোবাসি, তুলসী তুইও নারী আমিও নারী,
আমিও, আমরা দুজনে কৃষ্ণ ভালোবাসি, আমরা অন্য কারো নয় তুলসী।
আমরা দুজনে গোবিন্দ ভালোবাসি, আমরা দুজনে গোবিন্দ ভালোবাসি।
আমিও তুলসী, তুমিও তুলসী।
ও তুলসী, আমরা অন্য কারো নয়, তাই তবে তুলসী আমার গোবিন্দের কাছে যাবি বটে। সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না গোর কাল।
সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না গরকাল।
বলি চতুর নিকটে কহাবি কপটে, রাখিবি আপন মান রে
রাখিবি আপন
মা। ও তুলসী, শোন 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 শোন, তুই আমার গোবিন্দের কাছে যাবি ঠিকই, কিন্তু সময় বুঝে কাছে যেতে হবে। কি গো মা, সময় বুঝে যেতে হবে কেন? সময় বুঝে যেতে হবে তার কাছে, অসময় গেলে কি পাওয়া যাবে? কি গো, একটা কথায় আছে না, সময় ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। যদি সময় থাকে তবে তুমি তোমার নীলকান্ত মণির সন্ধান পাবে সময় অনুযায়ী। সময় অনুযায়ী কিন্তু তার কাছে যেতে হবে, সময় চলে গেলে আর হবে না। মহাজন বললেন, সময় না শুনিলে কথা, অসময় তুমি পাবে কোথা? পাষাণে ভাঙ্গেলে মাথা, হারানো ধন তুমি আর পাবে না। পাবে কি? হ্যাঁ, এখন যে সিজন, এখন যদি তুমি জমিতে আলু চাষ করো, আলু কি হবে? এখন কিন্তু আলু তোলার সময়, কি মা, তাই না? এখন যদি আমি আলু চাষ করি সেটা কি হবে? তো গোবিন্দ আমার রসে পরিপূর্ণ দেহটাকে ভালোবাসে। যখন তোমার দেহে রস থাকবে না, রসে পূর্ণ দেহটা শুকিয়ে কাঠের মতো হয়ে যাবে, সেই দেহ নিয়ে যদি তুমি কৃষ্ণ ভজন করতে যাও, তোমার যে ভজন সাধন আর হবে না।
হরিবল বলা যাবে।
হ্যাঁ, আর তুমি ভজন সাধন করতে পারবে না। তাই তো একটি গান বলেছি, আমি ছোট্ট করে বলবো। হ্যাঁ, ছোট্ট করে বলবো বাবা, কারণ আমার সময় তো বেশিক্ষণ নেই। আর একটু তো সবাই মিলে কি গানটা সবাই জানি, ঠিক আছে, লালন ফকিরের গান। তাই বললেন, সবাইকে বলে গেলেন, ওরে মনেরি আমার সময় গেলে, সময় গেলে সাধন হবে না। ওরে মনে
ওরে মন রে আমার, সময় গেলে সাধন হবে না।
বলি দিন থাকিতে, হ্যাঁ ও গো দিন থাকিতে দিনের খবর কেন করিলে না?
সময় গেলে সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন খালে বিলে, আহা আর থাকে নামে জলে শুকালে,
তুমি জানো না মন খালে বিলে, আরে থাকে না মিন জল শুকালে,
তাতে কি হবে তো বাঁধন দিলে,
কি হবে
কি হবে তো বাঁধন দিলে মোহনা শুকুনা।
সময় গেলে সাধন হবে না। মন রে আমার, সময়
সময় গেলে সময় গেলে সাধন হবে না।
তাই বললে একটা পাঁচ বছরের শিশু নামের মালা জপের মালা করতে করতে কি বলছে, চলে যাচ্ছে। একটা আশি বছরের বৃদ্ধ তাকে দেখে কি বলছে, বা বাবা বাবা আমি কি দেখছি অকালে সকাল। ওই পাঁচ বছরের শিশুটি কি বলেছে জানো মা? বাবা পথ যে বহু দূর, আমায় অনেক দূরের পথ যেতে হবে। পাঁচ বছরের বাচ্চাটা বলেছে। ওই আশি বছরের বাবা বলছে, বাবা তুই একটু দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? বলছে আমার কৃষ্ণ ভজনের পথ তো অনেক দূর, আমায় তো যেতে হবে, তো একদিন না একদিন আমাকে যেতেই হবে। তো যাওয়ার সময় থাকতে যদি আমি এসে দাঁড়াই তো আমি নিশ্চয়ই পাবো। মহাজন বললেন, শিশুকালে ভজিলে কৃষ্ণ ভজিলে কৃষ্ণ, তুমি কৃষ্ণ অবশ্যই পাইবে। আর যৌবনকালে ভজিলে কৃষ্ণ কোনো গ্যারান্টি নেই আসে কি না আসে। আর বৃদ্ধকালে ভজিলে কৃষ্ণ জমের তরাসে। রাধে রাধে।
তাই বললেন তুলসী, দেখে দেখ আমি কত সুন্দর করে একখানা মালা গেঁথেছি,
মালা গেঁথেছি,
এই মালায় আমি গোবিন্দের গলায় পরিয়ে দিব, কিন্তু তার মানুষ পাই না। তোকে যখন পেয়েছিস, হ্যাঁ আমি তোকে ছেড়ে দিব না। এই যে নে, হাতে কর্পূর তাম্বুল আছে, এই পান আমার গোবিন্দকে সেবা করাবি, আর মালাখানা আমার গোবিন্দের গলায় পরিয়ে দিবি। আর শোন শোন তুলসী, যখন আমার গোবিন্দের দেখা পাবি, গোবিন্দ যদি আমার কথা জিজ্ঞেস করে, নিশ্চয় করবে, তখন কি করবি জানিস? আমার কথা জিজ্ঞেস করলে বলবি তোমার রাধারানী ভালো আছে। তুলসী বললেন, রায় তুই যদি ভালোই থাকিস তাহলে অমন কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে কাঁদিস কেন? আমি কেন মিথ্যা কথা বলতে যাব, তুই কাঁদিস কেন? ও তুলসী, তুই যদি আমার সত্যি কথাটা গোবিন্দকে বলে দিস, আমার গোবিন্দ প্রাণে ব্যথা পাবে না? আমি তো গোবিন্দকে ব্যথা দিতে পারি না, তাই শোন, বিলম্ব করিস না। তুলসী বললে, আমি গোবিন্দের গলায় মালা পরিয়ে দেব, তাম্বুল কর্পূর সেবাও করিয়ে দেব, বল তার বিনিময় তুই আমায় কি দিবি? রাধারানী বললে, যা চাইবি তাই দিব, দিবি তো? হ্যাঁ দিব। বললেন তুলসী, ও রায়, আমি যদি তাকে চাই, কাকে? এই যার জন্য গাথা মালা, না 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 তুলসী, এর জন্য আমার জাত কুলমান সবই গেছে, আমি আমার গোবিন্দকে দিতে পারবো না। তাহলে আমি যদি তোকে চাই, না শোন তুলসী, তুই তোকে আমি কথা দিলাম, তুই যদি আমার গোবিন্দের মালাখানা পরাতে পারিস, আমাদের যুগল চরণ তোর মাথায় দিব, যুগল চরণ মাথায় দিব, তোর মনোবাসনা পূর্ণ হবে, যুগল চরণ মাথায় দিব। হরি বল, হরি বল, হরি বল।
মনোবাসনা পূর্ণ হবে, যুগল চরণ মাথায় দেব, যুগল চরণ পূর্ণ হবে,
যুগল চরণ। এবার কি করলেন? মাথায় দিব।
দেব।
ও তুলসী, আর বিলম্ব করিস না। এবার তুলসী কি করলেন? মালাখানা হাতে নিলেন, হাতে নিয়ে রাধারানীকে প্রণাম করলেন। প্রণামী করে রাধারানীর চরণ ধুলি বলছি, ওরা দে কি তোর চরণ ধুলি দে। কেন? কৃষ্ণ ভজনের পথ বড় পিচ্ছে, আমি যদি পথ ভুলে যাই, আমার অঞ্চলে তুই তোর চরণ ধুলি দে। ওই চরণ ধুলি আমি অঞ্চলে পোটলা করে নিয়ে আমি যখন যদি পথ ভুলে যাই, বিছিয়ে বিছিয়ে পথ তৈরি করে নেব। তাই বললেন, ও রাধে দে দে রাধে চরণ ধুলি, আমি ধুলি নিয়ে যাত্রা করি, দে দে রাধে।
ধুলি ধুলি লয়ে
ও হ্যাঁ,
যাত্রা করি
দেবে দাসের চরণ ধুলি। এবার রাধারানীর চরণ ধুলি নিয়ে রাধারানীকে প্রণামে করে তুলসী এবারে চলে যাচ্ছে। বৈষ্ণবে পদকবি পদ লিখলেন, তুলসী উলসী মনেতে হরসি, তুলসী
আরে তুলসী তুলসী মনেতে হরস,
এবার চলিলা রায়ের বলে,
চলিলা রায়ের বলে,
ও গো কর্পূর তাম্বুল লয়ে ফুল হার, মিলিলা সরসী কুলে রে, মিলিলা সরসী কুলে। রাধে রাধে রাধে।
সরসী কুলে রে মিলিলা সরসী
তুলসীর আনন্দ ধরছে না, কারণ আনন্দ ধরছে না, কারণ গোবিন্দের দর্শন হবে তো, তাই চলে যাচ্ছে। তাই কেমন করে যাচ্ছে দেখো দেখো, তুলসী যায় রে, তুলসী যায় রে, থমকে থমকে চলে যায়। রাধে রাধে।
তুলসী যায় রে থমকে থমকে চলে যায়।
তুলসী যায় রে থমকি থমকি চলে যায়।
দেখো যায় যায় যায়, দেখো যায় যায় যায়, আর নয়নে ফিরে ফিরে যায়।
যায় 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 আর নয়নে ফিরে ফিরে যায়
জয় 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 নয়নে ফিরে ফিরে যায় রে,
নয়নে ফিরে ফিরে যায়।
আরে জয় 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 নয়নে ফিরে ফিরে যায় রে, থমকি থমকি
তুলসী যায়
তুলসী যায় রে থমকে থমকে চলে যায়।
তো হয়েছে, গোবিন্দ আমার তুলসীকে দেখেছে, দেখে বলছে ও তুলসী, দেখিয়া তুলসী নাগর উলসী, দেখিয়া তুলসী,
তুলসী নাগর তুলসী।
দেখিয়া তুলসী।